অনেকদিন হয়ে গেল এই রুমটার ইটের গাঁথনির কাজ শেষ করেছি, কিন্তু দরজা জানালা না থাকায় এই রুমটা ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। তাই এখন প্ল্যান করেছি এই রুমটাকে একটু ঠিকঠাক করার চেষ্টা করব। এখানে একটা দরজা লাগাবো, আর এই যে ওই পাশে বড় দরজাটা ওইটা লাগাবো, আর এই যে জানালাটা লাগাবো। আর এর জন্য আজকে আমি যাব ওই ওয়ার্কশপে। ওয়ার্কশপে গিয়ে হচ্ছে, <laughs> এটা কিন্তু এই হোয়াটসঅ্যাপ না, ওয়ার্কশপ। তো এই ওয়ার্কশপে যাব, যা এখানে আজকে এটার জন্য একটা জানালার গ্রিলের অর্ডার করব। একদম সিম্পল সিমসাম গ্রিল। এই গ্রিলের মধ্যে যে রড দিয়ে বিভিন্ন ধরনের কাজ টাজ করে ফুল টুল লাগে, ওগুলো আমার পছন্দ না। এই জন্য জাস্ট নর্মালের মধ্যে একটা দুইটা গ্রিল অর্ডার করব। তো এখন আমার মূল কাজ হচ্ছে এই রুমটাকে একদম থাকার উপযোগী বা বসবাসের উপযোগী করে তুলবো। একটা সময় সাইকেল চালানো আমার প্যাশন ছিল, আর এটা নিয়ে আমার ফ্রেন্ডরা হাসাহাসি করতো যে সাইকেল চালানো কি প্যাশন। তারপরে যখন বাইক কিনি, বাইক কেনার পরে এই সাইকেলটা অযত্নে অবহেলায় ঘরের ভিতর পড়ে থেকে দেখেন কি পরিমাণ ধুলাবালি জমছে এবং চাকায় হাওয়া পর্যন্ত নাই। এই যে দেখেন, এটাতেও নাই, আবার যে সামনেটাতেও নাই। এর মানে হচ্ছে এই সাইকেলটা বেশ কিছুদিন যাবৎ চালানো হচ্ছে না, যার কারণে যে এরকম সাইকেলে হাওয়া পর্যন্ত নাই। তো আজকে শখ করে আবার এই সাইকেলটা নিয়েছি। এর পিছনে কারণ হচ্ছে এই যে মাথার চুল বড় হয়ে গেছে, এখন চুল কাটাইতে যাব। আমার কিন্তু চুল বড় রাখার অনেক ইচ্ছা বা শখ, আমার চুল বড় রাখতে ভালো লাগে, কিন্তু বিষয় হচ্ছে আমার প্রফেশনের সাথে এটা একটু সাংঘর্ষিক। একজন টিচার মানুষের চুল বড় থাকলে এটা কেমন দেখায়? যদিও আমাদের ইউনিভার্সিটি টিচাররা দেখলাম অনেক বড় বড় চুল রাখতো, পুরা উপজেলার মধ্যে টিচারের মধ্যে সবচেয়ে বড় চুল আমার। অনেকদিন পর সাইকেল নিয়ে বের হয়েছি, সাইকেল চালাইতে ভালোই লাগতেছে, কিন্তু আবার প্রবলেম হচ্ছে কাহিল লাগে। তো দেখা যাক, এখন থেকে ট্রাই করব মাঝে মাঝে অল্প অল্প হলেও সাইকেল চালানোর জন্য। চুলটা কাটিং করে চলে আসলাম। কাটার পরে যতটুকু সম্ভব বড় রাখা যায় ততটুকুই রাখছি, কারণ আমার বড় চুলই ভালো লাগে। একটু আগেও কিরকম ছিল আর এখন কিরকম হয়েছে আপনারা একটু কমেন্টস করে জানাবেন যে অ্যাকচুয়ালি ছোট চুল নাকি বড় চুল, কোনটা ভালো লাগে বেশি আমাকে।
আমি প্রথমে একটা ওয়ার্কশপে চলে আসলাম এবং তাদের কাজের মান এবং ফিনিশিং একটু যাচাই বাছাই করে দেখলাম এবং তাদের সাথে রেট নিয়ে আলোচনা করলাম যে তারা কি পরিমাণ রেটে আমাকে দিতে পারবে, অর্থাৎ স্কোয়ার ফিটে কত টাকা এবং পার কেজিতে কত টাকা, এবং এই সকল বিষয় আলোচনা করে আমি আরেকটা ওয়ার্কশপে গেলাম এবং কতটুকু গ্যাপে আসলে তৈরি করে জিনিসটা সুন্দর হয় সবকিছু মেপে টেপে দেখে তারপরে অর্ডার কনফার্ম করলাম।
এই যে দেখেন, এখানে ড্রেজারের মাধ্যমে পাইপ দিয়ে বালি ভরাট করা হচ্ছে। তো চলেন দেখে আসি কোথা থেকে আসছে বালিটা। পাইপ ধরে ধরে যাচ্ছি মূল জায়গায়, আর কারণ হচ্ছে ওই যে বন্ধু রাসেল, ওর নাকি বালি তোলা দরকার। তো এখন যেহেতু পেয়ে গেছি, এই সুযোগে ওনার সাথে একটু কথাবার্তা বলে নেওয়া লাগবে, যারা এই কাজটা করে দেয় আর কি। ওই যে পিছনে গর্তের মধ্যে মেশিন চলতেছে, ওইখানে হচ্ছে এখন যে আমরা আসলে মূলত কথাবার্তা বলবো যে তারা কয় টাকা ফুটে উঠায়, কয় টাকা কি করে। ওই যে দেখেন এখানে বালি উঠাইতে উঠাইতে গর্ত করে ফেলাইছে।
ভাই বলতেছিলাম বালি উঠানের কাজটা কি আপনারা করতেছেন? মানে এই মেশিনটার মালিক কি আপনি নাকি?
আপনি সেই লোক, ভয় পাওয়ার কিছু না, আমরা কোনো ইয়েতে আইছি না, আমাদের ইয়া এরকমই আমাদের কাজ করা দরকার।
আপনি ডরাইতেছেন মনে হয় না? ওরা ভয়ে বলতেছে না কিছু, ওরা মনে করতেছে যে হয়তো বালি উঠানো তো নিষেধ, তো এই জন্য ওরা ভয়ে কিছুই স্বীকার আসতেছে না। ওরা মনে করতেছে যে আমরা হয়তো প্রশাসনের লোক হইতে পারি। তাদেরকে আমরা কনভিন্স করার চেষ্টা করতেছি যে আমাদের নিজেদের প্রয়োজনে নিজেদের জায়গা থেকে বালি উঠাবে, মানে মূলত রাসেল উঠাবে আর কি। তো এখন আমাদের দেখে সে মেশিন টেশিন বন্ধ করে চলে আসছে। দুই তিনটা দোকান দেখে দামের যাচাই বাছাই করে শেষ পর্যন্ত এই যে গ্রিলটা আমি অর্ডার দিয়েছি, এটা হচ্ছে BSRM রডের 12 mm রড, এবং দেখেন কোনো ডিজাইন নেই, একদম নর্মাল সিম্পল, বাংলাদেশের জাতীয় গ্রিল যেটাকে বলে। তো আমি আগেই বলেছিলাম যে গ্রিলে কোনো ধরনের ডিজাইন বা অতিরিক্ত ফুলের নকশা টকশা আমার পছন্দ না, এই জন্য আমি হচ্ছে একদম সিম্পল একটা গ্রিল করেছি। তো এটা আমার কাছ থেকে রেখেছে হচ্ছে 120 টাকা পার কেজি। হ্যাঁ, রডটা আপনার এই বানানোর পরে ওজন দেওয়া হয়েছে পুরো গ্রিলটা, এটা আমার কাছ থেকে রাখছে 120 টাকা কেজি। তো আপনারা যারা এখন বানাইতে চান এই দামে হয়তো পাইতে পারেন। তো এখন আমি এই যে এই দরজা, এই জানালা এবং এই যে এই পাশে একটা জানালা আছে, এই দুইটা জানালা এখন কাপড় দেওয়া আছে আর কি। এই জানালাতে এই গ্রিলগুলো ইউজ করে আমার এই ঘরটা এখন কমপ্লিট করব। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন, কারণ আমি চেষ্টা করি এই চ্যানেলে ফানি এবং হচ্ছে ডেলি লাইফস্টাইল ভিডিওগুলো আপলোড করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।